ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার সেনারা নতুন করে ৩টি গ্রাম দখল করেছে, যা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর চাপ আরও বাড়িয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার জানায়, তাদের সৈন্যরা মানব শক্তি ও অস্ত্রশস্ত্রের সুবিধা কাজে লাগিয়ে ফ্রন্ট লাইনে অগ্রসর হচ্ছে। দক্ষিণ পূর্ব ইউক্রেনের জাপোরিজিয়া অঞ্চলে স্লতকি ও নোভে গ্রাম এবং দোনেৎস্ক অঞ্চলের গ্নাতিভকা গ্রাম এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। শিয়া পূর্ব ও দক্ষিণাঞ্চলে হামলা জোরদার করেছে। বিশেষ করে দোনেৎস্ক ও জাপোরিজিয়া ফ্রন্টে ক্রমাগত অগ্রগতি দাবি করা হলেও কিয়েভ এসব দাবির অনেকগুলোই অস্বীকার করেছে। এর আগে গত মাসে পূর্ব ইউক্রেনের পোক্রোভস্ক শহরের দখল নেওয়ার কথা জানায় রুশ বাহিনী, যা জেলেনস্কিও স্বীকার করেছেন। এক বছরের বেশি সময় ধরে শহরটি দখলের চেষ্টা চলছিল। ২৪ অক্টোবর থেকে ২৮ অক্টোবরের মধ্যে রাশিয়ার বাহিনী আরও ১০টি এলাকা দখল করেছে। এই এলাকাগুলো দোনেৎস্ক, দিনিপ্রোপেট্রোভস্ক, খার্কিভ ও জাপোরিজিয়া প্রদেশে অবস্থিত। একই সময় ইউক্রেনীয় বাহিনীর ২২টি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামও ধ্বংস করা হয়েছে। এর আগে ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে। গত ৩ বছরে রাশিয়ার দখলে থাকা অঞ্চলগুলো হল দোনেৎস্ক, লুহানস্ক, জাপোরিজিয়া ও খেরসন প্রদেশ। এই প্রদেশগুলো মিলিয়ে ইউক্রেনের মোট ভূখণ্ডের প্রায় ১০% এখন রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। এই অঞ্চলগুলোতে রয়েছে গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল, জ্বালানি অবকাঠামো এবং স্ট্র্যাটেজিক শহর। যদিও জেলেনস্কি এবং তার বাহিনী পুনরুদ্ধারের জন্য ক্রমাগত প্রতিরক্ষা ও আক্রমণ চালাচ্ছে, রাশিয়ার এই অগ্রগতির কারণে প্রেসিডেন্টের উপর রাজনৈতিক এবং সামরিক চাপ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলে যেসব অঞ্চল এখনও রাশিয়ার দখলে নেই, সেগুলোতে সুরক্ষা জোরদার করা হচ্ছে এবং স্থানীয় জনগণকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন ইউক্রেনের সামরিক ও কূটনৈতিক পদক্ষেপের উপর। পশ্চিমা দেশগুলো ইতোমধ্যেই রাশিয়ার সামরিক অভিযানের প্রতিক্রিয়ায় কিয়েভকে সমর্থন জোরদার করেছে, তবে যুদ্ধ এখনও স্থিতিশীল সমাধানে পৌঁছায়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয় পান না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ট্রাম্পের সঙ্গে তার বৈঠক গঠনমূলক, ব্যবসায়িক এবং স্বাভাবিক ছিল। গত অক্টোবর ওয়াশিংটনে অনুষ্ঠিত বৈঠকে ইউক্রেনের প্রতিরক্ষা প্রয়োজন, মস্কোর সামরিক সক্ষমতা দুর্বল করার উপায় এবং ভবিষ্যতে চলমান যুদ্ধ মোকাবেলায় সহযোগিতার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। জেলেনস্কি আরও জানান, বিশ্বের সবাই ট্রাম্পকে ভয় পায়, এটা সত্য, কিন্তু আমি তা অনুভব করি না।
আমরা আমেরিকার শত্রু নই, বন্ধু, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। তিনি যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাশীলতা প্রকাশ করেছেন এবং ইউক্রেন যুক্তরাষ্ট্র সম্পর্ককে বহু বছর, হয়তো কয়েক দশক বা শতাব্দী জুড়ে স্থায়ী কৌশলগত অংশীদারিত্ব হিসেবে বর্ণনা করেছেন। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, ব্রিটিশ রাজা চার্লসও ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নে নীরবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ট্রাম্প রাজা চার্লসকে খুব সম্মান করেন এবং তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন বলেও উল্লেখ করেন তিনি। যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার বিষয়ে জেলেনস্কি জানিয়েছেন, ২৭টি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেন কিনতে যাচ্ছে। এছাড়া নিজের দেশের প্যাট্রিয়ট সিস্টেম শেয়ার করার জন্য ইউরোপীয় মিত্রদের কাছে অনুরোধ জানিয়েছে। তিনি বলেন, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত কোনো সহায়তাই যথেষ্ট নয়। রাশিয়ার সাম্প্রতিক হামলায় ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় পশ্চিম ইউক্রেনে দুটি পারমাণবিক কেন্দ্র সহ দেশের বিদ্যুৎ উৎপাদন স্থগিত হয়েছে। রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানি সেন্টার এনার্গো জানিয়েছে, হামলার পর তাদের উৎপাদন শূন্যে নেমে এসেছে। ফলে দেশটিতে কয়েকদিন ধরে বিদ্যুৎ বিপর্যয় চলছে। জেলেনস্কি রাশিয়াকে ইউরোপের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালানোর দায়ে অভিযুক্ত করেছেন এবং সতর্ক করেছেন, মস্কো অন্য কোনো ইউরোপীয় দেশে নতুন হামলা চালাতে পারে। তিনি জানিয়েছেন, যুদ্ধের বাস্তবতায় ইউক্রেনকে সবসময় প্রস্তুত থাকতে হবে। ভারতের আসাম সরকার বহুবিবাহ প্রতিরোধে কঠোর অবস্থান নিয়েছে। রোববার আসামের মন্ত্রিসভা নতুন একটি bill, the Assam Prohibition of Polygamy Bill 2025 অনুমোদন করেছে। বিলটি আইন হিসেবে পাশ হলে একের বেশি বিয়ে করার অভিযোগে দোষী ব্যক্তিকে সর্বোচ্চ ৭ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হবে। নতুন এই বিলের প্রস্তাব আসাম রাজ্যে বিধানসভার শীতকালীন অধিবেশনে ২৫ নভেম্বর পেশ করা হবে। তবে উপজাতিদের কিছু প্রথা রয়েছে বলে তারা এই বিলের আওতার বাইরে রাখা হয়েছে। ষষ্ঠ তফসিলি এলাকা বিটিসি, কার্বি আংলং, ডিমা হাসাও এইসব এলাকায় প্রস্তাবিত আইন কার্যকর হবে না। মন্ত্রিসভার বৈঠকের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলনে বলেন, বহুবিবাহ এখন অপরাধ হিসেবে গণ্য হবে। এই বিল পাশ হওয়ার পর দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করলে অভিযুক্তকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে। অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত কারাদণ্ড হবে এবং গ্রেফতার ব্যক্তির সঙ্গে সঙ্গে জামিনের কোনো ব্যবস্থা থাকবে না। বিলের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বহুবিবাহের শিকার নারীদের ক্ষতিপূরণ প্রদানের জন্য একটি বিশেষ আর্থিক তহবিল গঠন করা। মুখ্যমন্ত্রী বলেন, দ্বিতীয় বিয়ে করার কারণে স্বামী জেলে গেলে প্রথম স্ত্রী বা অন্যান্য ভুক্তভোগী নারীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে। তারা যাতে নিজের জীবনযাপনে কোনো সমস্যার সম্মুখীন না হন সেই লক্ষ্যেই এই তহবিল তৈরি করা হচ্ছে। ২০২৬ সালে আসামে বিধানসভা নির্বাচন হওয়ার আগে এই পদক্ষেপকে রাজ্যের নারী অধিকারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।
ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সীমান্তের কাছে নতুন দুটি সামরিক ঘাঁটি চালু করেছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। বাংলাদেশ এ নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে আন্তর্জাতিক গণমাধ্যমের খবর, চীন ভারতের এই তৎপরতার দিকে কড়া নজর রাখছে। পশ্চিমবঙ্গের চোপড়াতে নতুন ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় commander lieutenant general R C Tiwari. তিনি সেনা সদস্যদের সঙ্গে কথা বলার পাশাপাশি ঘাঁটি দ্রুত স্থাপন ও কার্যক্রম চালুর জন্য তাদের অটল উদ্যম, পেশাদারিত্ব এবং নিরলস প্রচেষ্টাকে প্রশংসা করেছেন। পূর্বাঞ্চলীয় কমান্ডের বিবৃতিতে বলা হয়েছে, লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি সেনাদের সর্বোচ্চ মানের কার্যকরী প্রস্তুতি বজায় রাখতে এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্রিয় থাকতে বলেছেন। তিনি বেসামরিক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সামরিক বেসামরিক সহযোগিতার গুরুত্ব পুনর্ব্যক্ত করেছেন। চোপড়া ঘাঁটির পাশাপাশি আসামের ধুবড়িতেও নতুন সামরিক স্টেশন স্থাপন করা হচ্ছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও সীমান্ত রক্ষার কার্যক্ষমতা বাড়াবে। নতুন ধুবড়ি ঘাঁটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে লাচিত বরফুকন সামরিক স্টেশনের জন্য, যার নামকরণ করা হয়েছে আহোম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতি লাচিত বরফুকনের নামে। এটি সাহস, নেতৃত্ব ও দৃঢ়তার প্রতীক, যা নবজাগ্রত আসামের ঐতিহ্যকে তুলে ধরে। ভারতীয় সেনাবাহিনী বলছে, এই নতুন স্থাপনাগুলি সীমান্তের কার্যকরী প্রস্তুতি, অবকাঠামোগত শক্তি বৃদ্ধি এবং আঞ্চলিক নিরাপত্তার দৃঢ়তা নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারি পরিদর্শনকালে সীমান্তের নিরাপত্তা পরিস্থিতি, সেনাদের প্রস্তুতি এবং চলমান অবকাঠামো উন্নয়ন প্রকল্পের অগ্রগতি প্রত্যক্ষ করেছেন। নতুন এই দুটি ঘাঁটি বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় ভারতের সামরিক উপস্থিতি ও প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করেছে।